হ্যালো বন্ধুরা, চব্বিশ বছর আগে কেনা জমিতে আবার নেমে পড়লাম চাষ করতে। গত বছর বড় বড় ঝাড় জঙ্গলগুলি সাফ করেছিলাম, এবার অল্প লতা পাতা সরালেই হয়ে যাবে। যে দেখতে পাচ্ছি ডাহুক পাখি গুটি গুটি পায়ে চলে আসছে আমাদের কর্মক্ষেত্রের দিকে। ও গত বছর থেকে আমাদের চেনে, একটু সাহস মনে হয় বেড়ে গেছে এই জন্য। গত বছর থেকে ও আমার খুব কাছে এসে আমার দেয়া খাবার খাচ্ছে। এবারও একটু সন্দেহ, আসলে মানুষ এদের ফাঁদ পেতে ধরে, এই জন্য এরা ভীত হয়ে থাকে সব সময়। মনে হয় চিনতে পারছে, আস্তে আস্তে চলে আসছে খুব কাছে। আবার একটু ভয়, আবার একটু বিশ্বাস, এভাবেই চলে আসছে সামনের দিকে।